স্বাগত সবাইকে এনটিভির নিয়মিত আয়োজন আইএফআইসি ব্যাংক সংলাপ প্রতিদিনে আপনাদের সাথে আছি আমি হাসানুল শাওন। দর্শক, দেশের অর্থনীতি আসলে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন। অনেক দিন ধরেই চড়া মূল্যস্ফীতি, এই উচ্চ মূল্যস্ফীতিকে অনেকভাবে নামানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা দেখছি যে মূল্যস্ফীতির অঙ্কটা দিন দিন বাড়ছে এবং গত মাসে প্রায় চোদ্দ শতাংশের মতো খাদ্য মূল্যস্ফীতি হয়েছে। তো এটি একটি দুশ্চিন্তার জায়গা। আরেকটি হচ্ছে ব্যাংকিং খাতের অবস্থাও আমরা দেখছি যে বেশ কিছু দুর্বল ব্যাংক নিয়ে আসলে গ্রাহকরা বেশ দুশ্চিন্তায়। এছাড়া অন্তর্বর্তী সরকার সংস্কার কার্যক্রমকে আর্থিক খাতে এগিয়ে নিচ্ছে, বেশ কিছু টাস্কফোর্স কমিশন কাজ করছে। তো সার্বিকভাবে অর্থনীতির আসলে চ্যালেঞ্জগুলো নিয়ে আমরা আজ কথা বলবো। এই জন্য আমাদের সাথে স্টুডিওতে যোগ দিয়েছেন একজন অর্থনীতিবিদ, তিনি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান এবং অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। স্বাগত আপনাকে আমাদের স্টুডিওতে। শুরুতে একটু আমি বেশ কিছু চ্যালেঞ্জের কথা বলছিলাম, এই মুহূর্তে আসলে অর্থনৈতিক গতি প্রকৃতি আসলে কেমন দেখছেন?
ধন্যবাদ। আমার মনে হয় যে এই মুহূর্তের চ্যালেঞ্জগুলো এবং খানিকটা গতি প্রকৃতি মনে হয় বাংলাদেশের সব মানুষই বুঝতে পারছে। অর্থনীতিবিদরা গত অনেক বছর ধরে কিন্তু অর্থনীতির অবস্থা সম্পর্কে আমরা যা দেখছি গভর্নমেন্টের স্ট্যাটিস্টিক্সে তার থেকে যে অনেক বেশি ভিন্ন, এটা কিন্তু অনেক দিন ধরে বলা হচ্ছে। এবং একটা পর্যায়ে এমন হলো যে অর্থনীতিবিদরা ভালো দেখতে পায় না, এরকম একটা জায়গায় চলে গেল যে বিভিন্ন সেকশন থেকে বলা হতো যারা কিনা রাজনৈতিকভাবে মোটিভেটেড যে অর্থনীতিবিদরা তো দেশে ভালো দেখতে পায় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে আস্তে আস্তে এই জিনিসগুলো পুঞ্জীভূত হচ্ছে।
বা অর্থনীতিবিদরা ঠিক বলছেন না, এমন সমালোচনা আমরা শুনেছি।
ভালো দেখতে পায় না মানে মানে যেটা ভালো সেটা তারা অ্যাডমিট করছেন না, এবং যেটা ভালো সেটাকে তারা খারাপ বলছেন, বা যেখানে কোনো সমস্যা নাই তারা সেরকম সমস্যা দেখাচ্ছেন, এরকম ব্যাপারটা ছিল। এখন যে কথা আপনি বললেন গতি প্রকৃতির, যে আজকে যে খাদ্য মূল্যস্ফীতি অনেক বেশি, আজকে যে আপনার আমরা এই সাধারণ মানুষের, বাংলাদেশের সব মানুষ অলমোস্ট তারা যে চাপের মুখে আছে, তো সেটা কিন্তু গত দুই তিন মাসে এই একশো দিনে বা একশো আপনার যদি একশো দিন প্লাস আছে, এর মধ্যে ইন্টারিম গভর্নমেন্ট কী করেছে তার সাথে সম্পৃক্ততা তো নাই, বরং ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করেছে যে ডাউনওয়ার্ড যে গতিটা ছিল, আপনি দেখেন আপনি প্রচুর ঋণ করেছেন বাইরে থেকে, ফলে যেখানে আপনার হয়তো আপনার রিজার্ভ হওয়ার কথা আঠারো উনিশ বিলিয়ন ডলার, সেখানে আমরা দেখেছি রিজার্ভ কত আটচল্লিশ বিলিয়ন ডলার। কারণ আমরা প্রায় ছয় বছরে চুয়ান্ন বিলিয়ন ডলার আমরা ডলারের ঋণ করেছি বিভিন্নভাবে।
আমরা যদি দুই হাজার পনেরো ষোলো থেকে আমরা একুশ বাইশ দেখি, তো সেটা করার কারণে কি আমরা ডলারের উপরে ভাসছি। আমদানির ক্ষেত্রে দেখা গেছে কি আমরা আমদানি সস্তা করে রেখেছি, ডলারের দাম কমিয়ে রেখেছি। সেজন্য দেখা গেছে কি যে মূল্যস্ফীতির যে ঢেউটা আরও অনেক আগে থেকে আস্তে আস্তে আসার কথা ছিল, পুরোটাকে আমরা আসতে দেই নাই। তারপরে আমরা আমদানি করেছি এমনিতে আপনার মানে অন্যান্য যে কাঁচামাল টাচামাল সব কিছু আমরা অনেক বেশি আমদানি করতে পেরেছি। এখন যে আপনার এই যে ওখানে আপনি এক্সপোর্ট প্রমোশনের জন্য রিজার্ভ থেকে আপনার বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে গেলেন, সেখান থেকে আপনার ডলার বের হয়ে গেল, সেই ডলার ব্যাক করছে না, সব কিছুর চাপ কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি।
এই চাপ থেকে উত্তরণের মানে কতটুকু অগ্রগতি দেখছেন বা সেই লক্ষণ দেখছেন কি?
এখন এখন মনে রাখতে হবে যে আমি যদি পনেরো বছরে একটা চাপ আস্তে আস্তে আমি দেখছি তৈরি হয়েছে, এবং চাপ শুধু পলিসিগত বল না, লুটপাট তো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যাংক সেক্টর থেকে কি হয়েছে আমরা দেখতে পাচ্ছি এগুলো প্রত্যেকটা খাত থেকে আপনার বিদ্যুতের এনার্জি ক্ষেত্রে যা হয়েছে, ফলে শ্বেতপত্রে পারসেপশন আকারে ধারণা আকারে যে ফিগারগুলো এসছে সেটা তো কয়েকটা সেক্টরের, এর বাইরে বিভিন্ন সেক্টরে আপনি যাবেন, ব্যাপারটা তো এমন না যে কোনো একটা সেক্টরে আপনার দুর্নীতিগ্রস্ত লোকজন আছে অন্য সেক্টরে নাই। আমরা তো কম্প্রিহেন্সিভভাবে সকল সেক্টর ধরে কোনো আলোচনা আমরা করতে পারি নাই, কিন্তু আপনার যে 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 সেক্টরে ছিল রাজনীতিকে ব্যবহার করে কিন্তু লুটপাট করেছে। তো সে জায়গায় পনেরো বছরে যেই সমস্যাটা তৈরি হয়েছে সেটা আপনি চাইলেই দুই তিন মাস ছয় মাস এক বছরে রিভার্স করতে পারবেন না। যেটা করা যায় সেটা হলো যে এখন আগে যেরকম লুটপাটটা হয়েছে সেটা বন্ধ হয়ে গেলে আস্তে আস্তে এক জায়গায় থেমে আবার এখান থেকে আস্তে আস্তে বাউন্স ব্যাক করবে। ফলে আমরা অনেকেই হয়তো মানে ভাববে যে তাহলে চেঞ্জ হয়ে কী হলো, ভালো হচ্ছে না। ভালো এত সহজ না, কারণ এই যে লুটপাট হয়ে গেছে বিশাল অঙ্কের টাকা যেটা দেশ থেকে বের হয়ে গেছে, এটা ফিরিয়ে আনা তো কঠিন। এবং আমরা পৃথিবীর ইতিহাসে দেখে হয়তো দশ পনেরো বিশ পার্সেন্ট ম্যাক্সিমাম ফিরিয়ে আনতে পারে যেখানে সঠিক পদক্ষেপ থাকে।
মানে সেই পদক্ষেপ দেখছেন কিনা বা আসলে কতটা কঠিন হবে ফিরিয়ে আনার?
প্রথম কথা হলো যে আমরা তো অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু ল অ্যান্ড অর্ডারটাকে ঠিক করা, তারপরে বিভিন্ন সেক্টরে যে দাবি দেওয়া আছে যেটা হয়তো পনেরো বছরের সাপ্রেশনের কারণে অনেকে করতে পারে নাই, এখন সবাই দেখা গেছে কি কাউকে তো বাধা দেওয়া হচ্ছে না, সবাই রাস্তায় নেমে যাচ্ছে, হ্যাঁ, এবং ইভেন সচিবালয় সচিবালয়ের মধ্যে ঢুকে যাচ্ছে। তাহলে ওই যে বললাম যে নতুন করে স্বাধীনতা, সেই স্বাধীনতা এই যে আমরা একটা রিফ্লেকশন দেখতে পাচ্ছি, সবাই বলছে। তার মানে আমরা পনেরো বছর ধরে যে চাহিদাটা যে ডিমান্ডটা করতে পারে নাই, যে দাবিগুলো দিয়ে নিয়ে হয়তো রাস্তায় নামতে পারে নাই, সাহস পায় নাই, তারা সবাই নেমে আসছে। তো সেইগুলি একটা অর্ডারে নিয়ে আইন শৃঙ্খলা ঠিক করা একটা বড় বিষয় ছিল। সেকেন্ড থিং যেটা আমরা জানি যে ওই গভর্নমেন্টের শেষ দিকটায় কিন্তু আগের রিজার্ভের শেষ দিকটা আমরা দেখেছি মূল্যস্ফীতি অনেক হাই ছিল, এবং ওএমএসের যে আপনার ট্রাকগুলো আছে সেখানে আপনি দেখবেন যে বিরাট লম্বা লাইন ছিল।
তো এত কিছু করার পরেও, এত ডলার থাকার পরেও তারা কিন্তু এটা কন্ট্রোল করতে পারে নাই। যেটা কন্ট্রোল করতে পেরেছে সেটা হলো বিবিএসকে দিয়ে আপনার ডেটা যেটা, সেটাকে ক্রাঞ্চ করে গ্রোথ একটু বেশি দেখানো কিংবা মূল্যস্ফীতিকে একটু কমায় দেখানো। কিন্তু সাধারণ মানুষ যখন বাজারে যায়, পকেটে যখন টাকা নিয়ে যায়, সে টাকা যখন বাড়ে না, বাজারে যখন দাম বাড়ে, ফলে বিবিএস থেকে কি স্ট্যাটিস্টিক্স আসলো, গভর্নমেন্টে কি আপনার সুখকর কোনো একটা ডেটা দিল, তাতে কি আসে যায়? ফলে সেই সমস্যা তখন ছিল। আর এখন আমরা যখন দেখতে পাচ্ছি যে ওই সমস্যার পরে নতুন করে আপনার এই বিদেশ থেকে যে অনেক টাকা পয়সা নিয়ে আস, মানে আমরা ঋণ নিলাম, তারপর এখান থেকে যে ডলারগুলো বের হয়ে গেল, যেগুলো স্পষ্ট হয়ে গেল, এবং সেই স্ট্যাটিস্টিক্সগুলো আমরা একটা সময় যত আমরা দেখেছি সুন্দর স্ট্যাটিস্টিক্স বা খুব একটা মানে কি বলে আমরা অ্যাট্রাকটিভ দেখেছি, আমরা আকর্ষণীয়। যেমন এক্সপোর্টের ক্ষেত্রে কি এই ইলেকশনের পরেও আগের রিজার্ভ দেখাইতে চেষ্টা করেছে যে বৈশ্বিকভাবে আমাদের ইলেকশন অ্যাকসেপ্টেড, বৈশ্বিকভাবে আমাদের যারা পার্টনার আছে আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করছে, আমার এক্সপোর্টের যে প্রবৃদ্ধি সেটা আগের থেকেও বেশি। এগুলো দেখাইতে গিয়ে কী হয়েছে, আমার বাংলাদেশ ব্যাংকে তো যখন বলা হয় এক্সপোর্ট হয়েছে টাকা ডলার আনতে হয়, কিন্তু ইপিজেড থেকে যে ফিগারটা দেওয়া হয়, খাতাপত্রে ফিগার দেওয়া হচ্ছে, তার তো ডলার দেখাইতে হয় না। সেজন্য আমরা একটা সময় দেখেছি বাংলাদেশ ব্যাংকের ফিগারের সাথে ইপিজেডের যে ফিগার, সেই ফিগার অনেক পার্থক্য। তার মানে সত্যিকার অর্থে যা হয়েছে এবং যে স্ট্যাটিস্টিক্স দেখানো হয়েছে সেই গ্যাপগুলো আমরা দেখেছি। ফলে আগের যে স্ট্যাটিস্টিক্সগুলো ছিল, যদি আমরা একটা মানে ডেটা কমিশনের মাধ্যমে যদি আমরা অ্যাকচুয়ালি কালেক্ট করতে পারতাম, তাহলে কিন্তু আমরা পাইতাম যে আসলে আগের ফাঁপা জায়গাগুলো ধরা পড়তো।
আসল চিত্রটা বোঝা যেত আর কি। আপনি মূল্যস্ফীতির কথা বলছিলেন, এখন বাংলাদেশ ব্যাংক বলছে যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য ব্যবসায়ীদের যদিও বিরোধিতা আছে, এটা সংকোচনমূলক মুদ্রানীতি এর পথেই তাদের আরো বেশ কিছুদিন হাঁটতে হবে, বা মানে সেই উদ্যোগটা আসলে কতটুকু কাজে আসছে বা এখানে আর কি উদ্যোগ নেওয়া যায়?
একটা কথা হলো যে আপনার যদি মূল্যস্ফীতি কন্ট্রোল করতে চান, আমরা কোভিডের পরে যেটা দেখেছি, রাশিয়ান ইউক্রেন ওয়ারের পরে আমেরিকা যুক্তরাজ্য থেকে শুরু করে উন্নত বিশ্ব যখন মূল্যস্ফীতির ঢেউ আসে, তখন কিন্তু আপনার সুদের হার বাড়িয়ে দিয়ে, হ্যাঁ আমরা যেটা বলি যে ফান্ড রেট বাড়িয়ে দিয়ে, সুদের হার বাড়িয়ে দিয়ে কীভাবে চাহিদা যেটা আছে, সামগ্রিক চাহিদা বলি আমরা অ্যাগ্রিগেট ডিমান্ড, সেটাকে একটু স্লো করে দিয়ে কীভাবে মূল্যস্ফীতি নামিয়ে নিয়ে আসা যায়। এখন সেসব দেশে কিন্তু আমরা সাপ্লাই চেইন যেটা, আমরা অ্যাগ্রিগেট সাপ্লাই যেটাকে বলি, সামগ্রিক সরবরাহ বা চাহিদা বা যোগান, সেই জায়গাটা ঠিক থাকলে যদি আমার যে আমার সাপ্লাই সাইডটা ঠিক আছে, ডিমান্ড সাইডে আমি যদি একটুখানি ডিমান্ডটাকে সাপ্রেস করে দিই, তাহলে একটুখানি প্রাইসটা নেমে আসতে পারে। কিন্তু বাংলাদেশে আমরা জানি যে এই সাপ্লাই চেইনের কিন্তু প্রবলেমগুলো আমরা অনেক আগে থেকেই দেখছি, এবং এখনও কিন্তু আমরা যদি কৃষি উৎপাদন করতে চাই, তখনও কাঁচামাল হিসেবে যেগুলো বাইরে থেকে আমদানি করতে হয় সেগুলো কিন্তু আমরা পর্যাপ্ত করতে পারছি না, because আমার ডলারের প্রেশার আছে। এই লুটপাট করে যে অনেক ডলার চলে গেল, এবং আমাকে যে এখন ডলারের যে আমি বাইরে থেকে ঋণ করেছি সেটা আমাকে পেব্যাক করতে হবে। ফলে ডলার যেটা বাইরে থেকে নিয়ে এসেছি লুটপাট হলেও তো বাংলাদেশের গভর্নমেন্টের তো কমিটমেন্ট, যেখানে যে কন্ট্রাক্টটা করা হয়েছে সেখানে তো পেব্যাক করতে হবে। ফলে বিদ্যুতের জন্য তো আমরা ঠিকই পে করে দিয়েছি, কিন্তু যখন আদানি টাকা পাবে তখন তো আমাদের সেটা দিতে হবে, অনার করতে হবে। তো সে কথাটাই বলছিলাম যে আমরা ওই যে উৎপাদনের জন্য যে কাঁচামাল আনতে হবে, অথবা উৎপাদন কম করলে যে বাহির থেকে আমি চূড়ান্ত দ্রব্য যেটা আমরা নিয়ে আসি এটা কনজিউম করতে হবে, কোনোটাই আমরা অনেক বেশি করতে পারছি না, সেটা কিন্তু আমরা চাপে রাখছি। চাপে রাখছি বলে আমার সরবরাহ যদি আমার আলটিমেটলি যদি খানিকটা স্লো ডাউন করে, আমি যদি একটুখানি আপনার চাহিদাকে একটু স্লো ডাউন করে দেয়, তারপরে হয়তো আমার অত ধর্তব্যের মতো ওরকম সিগনিফিক্যান্ট কোনো প্রভাব আমরা মূল্যস্ফীতিতে দেখবো না, এবং ইনফ্যাক্ট তাই কিন্তু হচ্ছে। ফলে আপনি যদি লম্বা সময় ধরে যদি আপনি সুদের হারকে বাড়ায় রাখেন, হয়তো আপনার চাহিদাকে একটুখানি চাপে ফেলবে, কিন্তু অ্যাট the same time কিন্তু আপনার সুদের হার বেশির কারণে সাপ্লাই সাইডেও সাইডেও আপনার চাপ পড়বে। সেজন্য কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়েছে যে এ পথে বেশি দিন হাঁটবে না, একটা পর্যায়ে কিন্তু রিভার্স করতে হবে। এখন প্রশ্ন হলো যে কতটা মূল্যস্ফীতিটাকে কার্ভ করে নামিয়ে রিভার্স করবে, নাকি মূল্যস্ফীতিটাকে যেই জায়গায় নেওয়ার কথা সেই জায়গায় নেওয়ার আগেই রিভার্স করবে, সেটা একটা প্রশ্ন।
আপনি তথ্য উপাত্তের কথা কিছু বলছিলেন, মানে এই চাহিদা বা উৎপাদন, এই তথ্যগুলো আসলে কতটুকু বিশ্বাসযোগ্য এখনকার?
না, আমি তো এভাবেই বলি যে মূল্যস্ফীতি যে আজকে যে ডেটা আসছে, আমি একদম নিশ্চিত যদি কোনো একটা ডেটা কমিশন করা হয় আমরা দেখব যে আওয়ামী লীগ গভর্নমেন্টের শেষ দিকে মূল্যস্ফীতি যে ফিগারগুলো ছিল খাদ্য মূল্যস্ফীতির, এগুলো অনেক বেশি হবে, অনেক বেশি হবে। ফলে কেউ কেউ মনে করতে পারে যে ইন্টারিম গভর্নমেন্টের এই সময় কেন মূল্যস্ফীতি বেশি? না, আমরা যদি আগের গভর্নমেন্টেরটা যদি আমরা নৈর্ব্যক্তিকভাবে দেখি মূল্যস্ফীতি কোথায় ছিল, অনেক বেশি ছিল মূল্যস্ফীতি। আমরা বাজারে গিয়েও বুঝেছি এবং কখনো কখনো কিছু পণ্য দেখেছি আমরা বিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট মতো দাম বেড়ে গিয়েছে, কিন্তু ওই যে স্ট্যাটিস্টিক যেটা সেখানে আসে নাই। তো সেজন্য এখন যেহেতু কোথাও কোনো বাধাবিঘ্ন নাই, ফলে যেই ফিগারটা আসছে একেবারে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে এটা ফিগার। তা আমার কাছে যেটা গভর্নর মোদী বললেন যে যদি আমরা ওই সুদের হার বাড়িয়ে যদি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে চাই, সাধারণত আট দশ মাস বা এক বছর এরকম লেগে যায়।
আচ্ছা, মানে সাপ্লাই চেনের কথা আপনি বলছিলেন, সাপ্লাই চেনে আমরা দেখি যে অনেক ধরনের অভিযোগ আছে, মানে যেই কারণগুলোর তে হচ্ছে পণ্যের মূল্য অনেক বেড়ে যায়, যেমন চাঁদাবাজির একটা অভিযোগ আছে, তারপরে মধ্যস্বত্বভোগীর সংখ্যাটা নিয়ে অভিযোগ আছে যে যেখানে হয়তো একজন হলে হতো সেখানে দুই হাত, তিন হাত, চার হাত বদল হয় দেখে পণ্যের দামগুলো বেড়ে যায়। মানে এখন তো একটা পরিবর্তিত পরিস্থিতি অবস্থান করছে দেশে আসলে, মানে এই পরিস্থিতিতে এই ছাত্র জনতার আন্দোলনের ফলে এই অন্তর্বর্তী সরকার এলো, মানে এখন আসলে মানুষের প্রত্যাশা তো সরকারের কাছে অনেক, মানে সেই জায়গাটায় এই যেই ট্রেডিশনাল সাপ্লাই চেনের যে অভিযোগগুলো, মানে সেখানে কোনো পরিবর্তন দেখছেন কিনা বা সরকার কিছু করতে পারছে কিনা?
আমি আমি মনে করি এখানে যুক্তির একটা ঘাটতি আছে, সরকারের বেকায়দা আছে। অনেক সময় আমরা হয়তো সরকার থেকে স্বীকার করতে পারি না আসলে ঘটনাটা কি। ডিমের ক্ষেত্রে যেটা হয়েছে শর্টেজ ছিল, শর্টেজ থাকলে আপনি কি করবেন? বাজার অর্থনীতির নিয়মে যেটা হয় শর্টেজ থাকলে বেড়ে যাবে। এখন কেউ কেউ বলবে শর্টেজ তৈরি করা হয়েছে, আর ডিমের শর্টেজটা কেন তৈরি করবে? এখন আপনি বলবেন তাহলে শর্টেজ থাকলে আনবে না কেন বাইরে থেকে? আচ্ছা, আনতে গেলে আপনি খেয়াল করে দেখেন, আমি যে ডিম আমদানি করতে চাই, তাহলে ডিমে আমদানির জন্য যে ফ্যাসিলিটি বিল্ড আপ করবে, সেটা কি কোনো উদ্যোক্তা কিন্তু আপনার এক মাসের দুই মাসের আপনার একটা ডিমের আমদানি করা লাগবে দেখে ফ্যাসিলিটি ডেভেলপ করবে? করবে না।
তাহলে আপনি যদি কোনো একটা ফ্যাসিলিটি আপনার বিনিয়োগের হোক বা ট্রেডিংয়ের হোক করতে বিল্ড আপ করতে চান, লম্বা সময় ধরে আপনি এটা এই ফ্যাসিলিটি ব্যবহার করতে পারবেন কিনা সেটা ধরে কিন্তু বিল্ড আপ করা হবে। তাহলে এখন আপনার কিছু পচনশীল দ্রব্য ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে ক্রাইসিস তৈরি হলে কিন্তু আপনার বাইরে থেকে আমদানি করা যাবে না, তাই না? তাহলে আমদানি না করলে কী হবে, আপনার যদি সাপ্লাই কম থাকে, ডিমান্ড এক জায়গায় থাকে, তাহলে ওই ডিমান্ডটাকে সাপ্লাই লেভেলে আনতে গেলে দাম বেড়ে যাবে। এখন মিডিয়াতে বলবে যে ভাই গতকালকে আপনার ডিমের উৎপাদন খরচ আর আজকের উৎপাদন খরচ তো একই, তাহলে আপনি কেন আজকে ঘাটতি বলে দাম বেশি নেবেন? কারণ বাজার অর্থনীতির সূত্রটা এটা যে যদি কোনো কারণে ঘাটতি হয় তাহলে আলটিমেটলি কি যেটুকু ঘাটতি হয়েছে এটুকু ডিমান্ড কমায় আনতে হবে। ডিমান্ড কমাবে কীভাবে? ওই অ্যাডাম স্মিথের ইনভিজিবল হ্যান্ড মানে অটোমেটিক্যালি আপনার দাম বেড়ে যাবে। কারণ দাম বেড়ে গেলে আপনার যার হাতে সাপ্লাইটা আছে সে গতকাল বিক্রি করছে হয়তো আপনার দেখা গেছে কি একশো পঞ্চাশ টাকা ডজন, আজকে সে একশো সত্তর টাকা ডজন বিক্রি করবে, বিশ টাকা লাভ করবে। এখন বিশ টাকা লাভ করছে মানে কি, এখন আপনি কি কোথাও আগুন লাগিয়ে দিয়েছেন নাকি আগুন লেগেছে যেখানে সেখানে আপনি আলু পুড়িয়েছেন, কোনটা? যদি আগুন লেগেছে বলে আপনি আলু পোড়ান তাহলে আপনি এটা হলো আপনার অপরাধ না, আর যদি আগুন লাগিয়ে থাকেন আলু পোড়ানোর জন্য তাহলে অপরাধ কোনটা সেটা? ফলে যখনই আপনি দেখছেন যে কোনো একটা জায়গায় আপনার শর্টেজ আছে, তখন যাদের হাতে সাপ্লাই থাকে তারা মনে করে যে আচ্ছা আজকে একটু কম রিলিজ করি, এটা সবসময় আমরা বলি। তো সবাই যদি একটা কমন ইনফরমেশন থাকে যে ইন্ডিয়া বা চায়না যারা কিনা রপ্তানি করে বাংলাদেশে, আমরা আমদানি করি সেখান থেকে, সেখান থেকে কোনো কারণে দেখা গেছে কি আপনার সাপ্লাই একটু কম হয়ে যাবে কারণ তারা রপ্তানি করতে করবে না, তখন আপনি সবাই যারা বাংলাদেশে আছে তাদের হাতে কিন্তু জিনিসপত্র আছে, হয়তো কয়েক সপ্তাহ চলবে, তারা কিন্তু আজকেই মনে করে যে আমরা কম সাপ্লাই দিব, কম বিক্রি করব। আবার কেউ কেউ মনে করে যে আজকে আর বেশি কিনে রাখবো, সামনের দিকে আপনার ঘাটতি হবে, ঘাটতি হলে বেশি দামের সুবিধা নেবে। এটা বাজার অর্থনীতির একটা সূত্র, এইভাবেই কাজ করে। গভর্নমেন্ট যেটা শেয়ার করতে পারে সেটা হলো গভর্নমেন্ট জানে যে ঠিক আছে, এটাকে বলে আমরা বলি স্পেকুলেটিভ স্টোরেজ। এরা স্পেকুলেট করছে সামনে শর্টেজ হবে, দাম বাড়বে, সেটা স্পেকুলেট করার কারণে তারা যেটা করছে, প্রত্যাশার কারণে তারা আজকে ধরে রাখলে অটোমেটিক্যালি বাজারে সাপ্লাই যে গ্যাপটা আরও বেড়ে যাচ্ছে।
জি।
এটা কিন্তু ম্যানিপুলেশন বা সিন্ডিকেট না, এটা হলো আমার প্রত্যাশাজনিত স্টোরেজ। সে জায়গাটাই গভর্নমেন্টের কিছু এসেনশিয়াল কমোডিটি অ্যাক্টের ক্ষেত্রে কিন্তু কিছু রুলস আছে যে আপনি কতটুক ধরে রাখতে পারবেন, ফর্টি ফাইভ ডেজে বেশি আপনি ধরে রাখতে পারবেন না, কিছু রুলস আছে। সেই রুলসগুলি গভর্নমেন্ট নিয়ে এসে কী করে প্রেশার দেয়, সবসময় সারা বছর ধরে দিবে না, যখন নর্মাল আছে তখন দিবে না।
ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, আপনি বলছিলেন বাজার ব্যবস্থাপনা বা সাপ্লাই চেনের বেশ কিছু প্রতিবন্ধকতার কথা আমরা বিভিন্ন সময় শুনি, মধ্যস্বত্বভোগী বা বাজার সিন্ডিকেট। মানে আমার প্রশ্নটা ছিল যে মানে এখনকার এই পরিবর্তিত পরিস্থিতিতে মানে এই জায়গাটায় আমরা ইতিবাচক পরিবর্তন দেখছি কিনা, বা সে সেই ইতিবাচক পরিবর্তন আনার ক্ষেত্রে সরকারের কি করণীয় আসলে?
দেখেন, একটা ইতিবাচক পরিবর্তন যে আজকে আপনি মূল্যস্ফীতি নিয়ে যে ফিগারটা দেখছেন সেই ফিগারটা আমরা দেখতে পাচ্ছি যে নৈর্ব্যক্তিকভাবে করা হয়েছে। আপনি যদি কোনো একটা সমাধান, সমস্যার সমাধান দেখতে চান তাহলে আপনাকে সমস্যাটা আইডেন্টিফাই করতে হবে প্রকৃতভাবে, তাই না? তো যদি সেটা প্রপারলি আইডেন্টিফাই করতে চান তাহলে ডেটা দরকার। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, আপনার যে মূল্যস্ফীতি ডেটাটা আসছে, অ্যাকচুয়াল ডেটা আসছে।
আমরা জোর করে কিন্তু বলছি না যে কম, তাই না? এখন কি কি পলিসি নিয়েছে সেটা আপনার একেবারে স্পেসিফিক বলা হচ্ছে, এবং সেখানে কিন্তু আপনার মানে ওই গভর্নর মধ্যে কিন্তু বলে নাই যে অল্প এক দু সপ্তাহের মধ্যে আপনার মূল্যস্ফীতি কমে যাবে, বলছে একটু সময় লাগবে। তো ওই যে আপনার অনেস্টলি আপনি অ্যাডমিট করা, এই যে আপনার যে কথা বললাম যে ব্যাংকে লুটপাট হয়েছে, এখন যারা সঞ্চয় বা আমানত রাখছে ব্যাংকে, সেখানে যেন ছিদ্র না থাকে, সেটা যেন আপনার বের হয়ে না না যায়। আগে যেটা ছিল আপনার যে ওই যে কথাটা বলছেন আমাদের একজন অ্যাডভাইজার মহোদয়, যে মানুষের টাকা ব্যাংকে আছে আর ব্যাংকের টাকা বাইরে, তাই না? তাহলে ব্যাংকের টাকা বাইরে মানে কি, মানুষের কাছে ব্যাংকের অব্লিগেশন যেটা সেটা তো আছেই, কারণ মানুষ গিয়ে ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছে আমার টাকা দাও, কিন্তু ব্যাংক থেকে টাকাটা নিয়ে গিয়েছে, তাই না? এখন ব্যাংকের জন্য সেটা যন্ত্রণা, সেন্ট্রাল ব্যাংকের জন্য যন্ত্রণা, গভর্নমেন্টের জন্য যন্ত্রণা, এতগুলো ব্যাংক তো ফেল করানো যাবে না, তার মানে ব্যাংকিং সেক্টর টিকা রাখতে হবে। তাহলে এখন যেটা হচ্ছে যে আমি যদি টিকা রাখতে চাই তাহলে আমাকে কি করতে হবে, ব্যাংক যে ব্যাংকগুলো ফেল করেছে তাদেরও তো কাঠামোগত প্রবলেম আছে, আরও তো ব্যাংক আছে, সবাই ফেল করে নাই কেন? তাহলে তাদের গভর্নেন্সের প্রবলেম কোথায় বা তাদের আপনার এক্সিকিউশনের প্রবলেম কোথায়, বোর্ডের কী কী প্রবলেম ছিল, তো সেগুলো অ্যাড্রেস করা হচ্ছে। অনেক ব্যাংকের বোর্ড চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং কোনোভাবে যেন
তারল্যর ক্ষেত্রে একটা সাপোর্ট দেওয়া হচ্ছে শক্তিশালী ব্যাংকগুলোর মাধ্যমে।
তারলভাবে সাপোর্ট সাপোর্ট দেওয়া হচ্ছে, তাই না? তা এখন এগুলো আপনার কিছু পলিসি, এবং সবচেয়ে বড় কথা হলো যে যারা এগুলো করছেন তারা যে লুটপাট করবেন না, তারা যে ট্রান্সপারেন্ট থাকবেন, এই কনফিডেন্সটা কিন্তু জাতির আছে। এইভাবেই কিন্তু চুজ করা হয়েছে টিম। তা সেখানে আপনার একটা ওভারঅল যারা এই অর্থনীতি ম্যানেজমেন্টে আছে তাদের উপরে কনফিডেন্স যেটা, সেই কনফিডেন্সটা মানুষের আছে। হ্যাঁ, জানি যে মূল্যস্ফীতিটা বা আরও কিছু জিনিস হয়তো সময় লাগবে, মানুষের প্রত্যাশা ছিল যে সাথে সাথে কিছু একটা হবে, এবং আমি মনে করি যে এটা সময় লাগবে। কিন্তু তাছাড়া আপনার সময় লাগলেও প্রান্তিক জনগোষ্ঠীকে হয়তো আপনার ওই যে বিভিন্ন আপনার সেফটি নেট দিয়ে, এই যে ওএমএস থেকে শুরু করে একটু হয়তো সাপোর্ট দিতে হবে। কিন্তু এটা আশাবাদী যে যদি এই গভর্নমেন্টের যে পলিসিগুলো আছে, এবং আমি আশা করি যে পরের দিকে আপনার পলিটিক্যালি ইলেক্টেড যে গভর্নমেন্ট হবে তারাও তো চাইবেন যে সব কিছুর মাঝখানে আপনার অর্থনীতি যেটা সে সচল রাখতে হবে, ফলে সঠিক পলিসিগুলো তারা হয়তো কন্টিনিউ করবেন, সেই জায়গাটায় আশাবাদের ব্যাপার আছে। ফলে এখন যেহেতু আমরা আইডেন্টিফাই করছি কোথায় কি হয়েছে এবং এখন থেকে যেন লুটপাট না হয়, সেটা একটা ইতিবাচক দিক। সেকেন্ড থিং যেটা আমি মনে করি যে এই ইন্টারিম গভর্নমেন্টের আগে আপনি দেখেন যে পলিটিক্যালি কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় চায়না থেকে আমরা জানি যে একটা ব্যাপার ছিল যে চায়না নাকি পাঁচ বিলিয়ন ডলারের সমপরিমাণ ইয়েন দিবে। পাঁচ বিলিয়ন ডলার ডলার ডলারের সমপরিমাণ ইয়েন ঋণ দেওয়া মানে পাঁচ বিলিয়ন ডলার দেওয়া, কারণ চায়না থেকে আমরা ইয়েন দিয়ে আমদানি করতে পারবো। পরে গভর্নমেন্ট বলেছে যে আমরা সাত বিলিয়ন ডলারের সমপরিমাণ ইয়েন নিয়ে আসবো। আসার পরে কি আমরা দেখলাম একশো আটান্ন মিলিয়ন ডলারের সমপরিমাণ, তার মানে কি সাপোর্ট দিচ্ছে না। এইভাবে বিভিন্ন জায়গাতে কিন্তু আপনার আমাদের এই অর্থনৈতিক চাপের সময় সাপোর্টে কিন্তু আমরা কোনো ধরনের কমিটমেন্ট পাই নাই। কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে যে গভর্নমেন্ট, সেখানে কিন্তু প্রায় বারো তেরো বিলিয়ন ডলারের আমি একটা সময় দেখেছি যে কমিটমেন্ট বিভিন্নভাবে যে ছাড় দেওয়ার ব্যাপার সেটা এসছে, এবং বিভিন্ন ধরনের কনসেশনাল যে জিনিসগুলো সেগুলো কনসিডারেশনে আছে। তো সেগুলো আমি মনে করি যে যেভাবেই হয়েছে একটা অর্থনীতি আপনার পনেরো বছরের যে রিজার্ভ সেখানে যে জায়গায় গিয়েছে সেখান থেকে টেনে তোলার জন্য যে সাপোর্টটা দরকার ইন্টারন্যাশনালি, আমার কাছে মনে হয় যে সেখানে একটা স্বস্তি জায়গা আমি দেখতে পাচ্ছি।
সেক্ষেত্রে আপনি অনিয়মের কথা বলছিলেন, আমরাও আমাদের সামনে অনেক তথ্যই আসছে গত পনেরো বছরে নানা, বিশেষ করে আর্থিক খাতের মোটামুটি সব জায়গা থেকেই এই তথ্যগুলো বের হচ্ছে। আপনি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির নেতৃত্ব দিচ্ছেন এখন, মানে এই খাতে আসলে অনিয়মের চিত্রটা কেমন দেখছেন বা আপনারা সেরকম কিছু উদ্ঘাটন করছেন কিনা? বা
না, প্রথমে হচ্ছে আপনি বাংলাদেশে দেখেন, আপনার বাংলাদেশে তো আমরা মানে কোনো একটা সেক্টরে আপনার খারাপ লোকজন আছে বা কোনো একটা সেক্টরে ভালো লোকজন আছে এরকম তো আমরা দেখি না। আমরা জানি যে যারা পলিটিক্যালি মোটিভেটেড, যে যেখানে আছে সেখানে চেষ্টা করেছে যে সিস্টেমটা ভেঙে কিভাবে সেখান থেকে আমি লাভবান হতে পারি। এবং আমরা যখন শ্বেতপত্র দেখবো, শ্বেতপত্রে কি আসছে, শ্বেতপত্রে কয়েকটা সেক্টরের কথা বলা হয়েছে এবং ধারণা ভিত্তিক। সেখানে আমি যদি স্পেসিফিক্যালি বলতে চাই যে কে কতটুকুর জন্য দায়ী, তখন কিন্তু আমাকে প্রত্যেকটা স্ক্যামে বা প্রত্যেকটা খাতের ক্ষেত্রে খাতে কিন্তু আপনার কেস বাই কেস এরকম একটা ইনভেস্টিগেশন কমিটি করতে হবে, তাকে ছয় মাস নয় মাস এক বছর সময় দিতে হবে, তারপরে আমরা অ্যাকচুয়াল ফিগারটা পাবো। তাহলে আমি যেটা বলি যে সব সেক্টরের ক্ষেত্রে কিন্তু আপনার এই পলিটিক্যাল যে প্রবলেমগুলো সেগুলো ছিল। এবং আমি তো নতুন করে আপনার মাইক্রো রেগুলেটরিতে যেহেতু আমি এসেছি, আমরাও চেষ্টা করছি ফাইন্ড আউট করার, হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হলো যে ফাইন্ড আউট করার চেয়েও বেশি আমরা চাচ্ছি যে এখন যেন স্ট্রিমলাইন থাকে, এখন মানুষ আপনার যে সঞ্চয়টা এখানে দিবে, এখন যে লোনটা ক্লায়েন্টকে দেওয়া হবে, এখন এমএফআই যে কনসেশনাল লোনটা গভর্নমেন্ট থেকে নিবে, সেখানে যেন এগুলো প্রপারলি ইউটিলাইজ করা হয়।
মাইক্রোক্রেডিটের ক্ষেত্রে অনেক সময় গ্রাহকরা অনেক প্রতিষ্ঠানের দ্বারা প্রতারিত হন, এরকম কিছু অভিযোগ আমরা প্রায় শুনি বা দেখি, অনেক প্রতিষ্ঠান গায়েব হয়ে যান। মানে এই জিনিসগুলো থেকে আসলে রক্ষা পাওয়ার উপায় কি?
না, এখন আমাদের মাইক্রোক্রেডিটে যেটা হয় প্রায় লাইসেন্স আছে এবং অনুমোদন প্রাপ্ত প্রায় এগারোশো মতো প্রতিষ্ঠান আছে। তার মধ্যে খুব ভালো আছে, ভালো মানের আমরা চিনি জানি সব স্ট্যান্ডার্ড করছে। আবার যারা ছোট ছোট আছে তাদের মধ্যে যারা টিকতে পারছে না তাদের মাঝখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের উল্টাপাল্টা প্র্যাকটিসও আছে। ফলে ইন জেনারেল তো খারাপ বা ভালো বলতে পারবো না, অনেক ভালো ভালোরও আছে, ঠিক আছে। ফলে আপনি যেটা বলছেন যে আপনি এই যে অভিযোগগুলো শুধু আমার, আমি তো নিজেও অ্যাজ এ রেগুলেটরি বডি আমি অভিযোগ পাই, তো অভিযোগ পাওয়ার ক্ষেত্রে কিছু অভিযোগ আমরা সত্য পাইলে তখন সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেই। আপনি যাবেন, আপনি যদি রিহেবের দিকে যান, রিয়েল এস্টেটে যান অভিযোগ পাবেন, আপনি যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে যান অভিযোগ পাবেন, প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন যে অ্যানোমালি যেগুলো আছে অভিযোগ পাবেন, ঠিক আছে। এখন ক্লায়েন্টদের দিক থেকে অভিযোগ যেটা যে আমার হয়তো দেখা গেছে কি আমি দিতে পারছি না, আমাকে জোর করে হয়তো আমার হ্যাঁ আমাকে বাধ্য করছে আমাকে পে করার জন্য, এটা একটা, বা আমার কাছ থেকে সুদের হার বেশি নিচ্ছে সেটা সেগুলো একটা। তা আমার কাছে মনে হয় যে ক্লায়েন্টদের দিক থেকে সে অভিযোগের চেয়েও বড় ইম্পর্টেন্ট যেটা হলো যে ওই যে আমাদের আমরা যারা বিশ কোটি মানুষ মনে করেন যে ক্লায়েন্ট আমরা ব্যাংকে টাকা রাখছি আমানত, সেই আমানতটা দেখা যাচ্ছে আপনার এখানে আপনার ব্যাংক ঠিকমতো লোন দিয়ে রাখতে পারে নাই। একইভাবে একই ধরনের বিষয় কিন্তু আছে যে ওই আপনার আর্থিক প্রতিষ্ঠান যেগুলো আছে, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো যে টাকাগুলো গভর্নমেন্ট থেকে বা মানুষের কাছ থেকে নিয়েছে, নিয়ে যখন এটাকে মাঠে নিয়ে দিচ্ছে সেখানে কোনো ধরনের অ্যানোমালি আছে কিনা, ফলে আমরা বড় করে দেখছি সেটাকে। ক্লায়েন্ট লেভেলে তো আপনার সবসময় দেখা যাচ্ছে সব ক্লায়েন্ট তো আপনার গ্রামীণ ব্যাংকের বলেন বা অন্য যে কোনো একটা এমএফআই এর আপনার মনে করেন ক্ষুদ্র ঋণ বা ব্র্যাকের বলেন, সবাই তো সমবায় বেনিফিটেড হবে না। এবং বেশিরভাগ মানুষ বেনিফিটেড হচ্ছে বলেই তো আপনার মনে করেন যে এত এক্সপানশন দেখতে পাচ্ছেন। তো সেটা আপনার যে কোনো সেক্টরেই থাকবে। কিন্তু আমাদের মূল প্রশ্ন যেটা, সেটা হলো যাদের হাতে কন্ট্রোল তারা বড় ধরনের কোনো গাফলা করছে কিনা, তারা বড় ধরনের টাকা এখান থেকে বের করে নিয়ে যাচ্ছে কিনা, সেটা দেশের ভিতরে হোক আর দেশের বাইরে হোক। কারণ আলটিমেটলি যদি তারা নিয়ে যায়, ব্যাংকে যেমন আপনি দেখেন ব্যাংক থেকে যে টাকা বের হয়ে গেছে আলটিমেটলি আমানতকারীর উপর দিয়ে যাচ্ছে। যে আমানতকারী কিনা আপনার দেখা যাচ্ছে কি বারো পার্সেন্ট সুদ পেতে পারতো, তারা কত বছর ধরে আপনার ছয় পার্সেন্ট করে সুদ পাচ্ছে ব্যাংক থেকে, যেটা কিনা আপনার ইনফ্লেশন রেটের থেকেও আপনার কম। তাহলে আলটিমেটলি কিন্তু আপনি দেখবেন যে যারা নিয়ে যায় তারা নিয়ে যায়, আর বাকি যারা কিনা ব্যাংক মানে তো আপনার আমানতকারী আর বিনিয়োগকারী, তাই না? ব্যাংকে আমানত রাখবে, তারা সুদ পাবে, এবং বিনিয়োগকারী যারা কিনা ব্যাংক থেকে আমানতের টাকাটা নিয়ে আপনার বিনিয়োগ করবে, তাই না? এর মাঝখানে আপনার একটা স্প্রেড ব্যাংক যেটা নেয়। তাহলে এখন কথা হলো যে আপনার আমানতকারী টাকা যদি কিছু বিনিয়োগকারী বিনিয়োগের নামে যদি আপনার একেবারেই হাওয়া করে দেয়, তাই না, সুদে আসলে মেরে দেয়, তাহলে এইটার আপনার এই যে ভার, সেই ভারটা তো আপনার আমানতকারীর উপরে পড়ে এবং পুরো এন্টায়ার আপনার ইকোনমির উপরে পড়ে। তো আমার মনে হয়
সেক্ষেত্রে মানে রেগুলেটরি অথরিটিগুলোতে আমরা অনেক সময় অনেক সেটেলমেন্টের অভিযোগ শুনি, বা এই জায়গাগুলোতে আপনারা কতটা কঠোর অবস্থানে থাকছেন আসলে?
না, এখন আমরা আপনি দেখেন যে বাংলাদেশ ব্যাংকে আপনি যদি দেখেন যে এখন যে গভর্নর মহোদয় আছে এবং তার আগের জন্য আমরা যে ফ্যাক্টগুলো দেখি সামনে, সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একদম যে কিছু কিছু জায়গায় আছে টেকনিক্যাল জায়গায় যেখানে আপনি টেকনিক্যাল লোক বসাবেন এবং উইথ ইন্টিগ্রিটি আপনি ডিল করবে এবং সেখানে পলিটিক্যাল ইন্টারফারেন্স কম থাকবে, তাহলে কিন্তু অনেক প্রবলেম আজকে অর্থনীতি হতো না। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলি রেগুলেটরি জায়গায় কিন্তু মানে একেবারে কম্পিটেন্ট লোকজন যারা, যাদের ইন্টিগ্রিটি আছে, সততা আছে এবং কামড় দিয়ে এই সেক্টরটাকে ধরে রাখবে, এই ধরনের প্র্যাকটিস কিন্তু আমরা দেখি না। এবং আমরা দেখেছি যারা কিনা আপনার রাজনৈতিকভাবে আপনার লয়াল হবে এবং গভর্নমেন্টের উপর থেকে উপর লেভেল থেকে যে ইনস্ট্রাকশনগুলো আসবে সে অনুযায়ী আপনার সব কিছু করে দিবে, ওরকম লোকজনকে লোকজনকে কিন্তু আপনার বিভিন্ন জায়গায় বসানো হয়েছে, ক্রিটিক্যাল জায়গায় বসানো হয়েছে বলে তারা তো এখনও হেল্প করেছে, প্লাস সঠিক যে স্ট্যাটিস্টিক্সগুলো সেগুলো বাইরে আসতে দেওয়া হয় নাই। ফলে তারা এখনও যে আপনার দুষ্ট ক্ষতগুলোকে ঢেকে রেখেছে, প্লাস আরও আপনার ক্ষত তৈরি করেছে নিজেরা আপনার সিস্টেমে থাকার জন্য এবং গভর্নমেন্টের বিভিন্ন লবিস্ট গ্রুপকে হেল্প করার জন্য। তা এটা তো আমি বলবোই, কারণ রেগুলেটরি ফেলিওর তো একটা বিরাট বিশাল ফেলিওর।
আচ্ছা, মানে আমরা একদমই শেষ পর্যায়ে মানে একদম সংক্ষেপে একটু জানতে চাই যে মানে অন্তর্বর্তী যেই চ্যালেঞ্জগুলোর কথা আমরা এতক্ষণ আলোচনা করলাম তার আলোকে আসলে অন্তর্বর্তী সরকারের প্রতি আপনার মোটা দাগে অর্থনীতিকে ঠিক করতে কি পরামর্শ থাকবে আসলে?
না, একটা তো আপনার যে মূল্যস্ফীতি যেটা, সেটাকে কন্ট্রোল করতে হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে মূল্যস্ফীতিটা সহসে অনেক বেশি কন্ট্রোল করা যাবে না। ফলে মূল্যস্ফীতি কন্ট্রোল করতে গিয়ে যেন আমি মূল্যস্ফীতি কন্ট্রোলের জন্য ইন্টারেস্ট রেট লম্বা সময় ধরে যদি আমি অনেক বেশি রাখি, সেটা আমার সাপ্লাই চেইন, সাপ্লাই চেইনের মধ্য দিয়ে কর্মসংস্থানকে প্রভাবিত করতে পারে।
জি,
ফলে খুব লম্বা সময় ধরে এটা টানা যাবে না, এটা এক নম্বর। দুই নম্বর হলো আমার একটু যদি মূল্যস্ফীতি থাকেও সেখানে যদি আমি প্রান্তিক জনগোষ্ঠীকে যদি আমি একটু বেশি আমার ফিসক্যাল ইয়ার থেকে হেল্প করতে পারি, হেল্প করে যদি আমি মূল্যস্ফীতির উপর একটু সময় পরে আর কিছু দিন পরে একটুখানি জোরটা কমিয়ে যদি আমি অর্থনীতির অন্য জায়গাগুলোতে একটু জোর বেশি দিতে পারি, সেটা আমার হয়তো আমাকে চিন্তা করতে হবে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। দর্শক, আজ এখানেই শেষ করছি। আমাদের অনুষ্ঠানটি পুনরায় দেখতে ভিজিট করুন এনটিভির online W W W dot N T V B D dot com. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।